আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
পয়লা বৈশাখ উপলক্ষে বহরমপুরে সোমবার এক মঙ্গল শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রায় পা মেলাতে দেখা গিয়েছে আপামোর শহরবাসীদের। আজ নতুন বছরে পা পুরনো বছরকে পিছনে ফেলে রেখে 1426-এ বাংলা রকমারি মিষ্টি ও নতুন পোশাকের সম্ভার নিয়ে চলে এলো বাংলা নববর্ষ।
পয়লা বৈশাখ উপলক্ষে বহরমপুরে সোমবার এক মঙ্গল শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রাটি শুরু হয় ভৈরবতলা থেকে এবং শেষ হয় রবীন্দ্র সদনে এসে। এই শোভাযাত্রায় পা মেলাতে দেখা গিয়েছে আপামর শহরবাসীদের। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পেরে খুশি সকলেই।
শুভ নববর্ষ। পুরনো বছরকে পেছনে ফেলে আজকে 1426 বঙ্গাব্দে পা রাখলাম আমরা। বহরমপুর শহরে গত বছরের মতো এবছরও বেরিয়ে পড়েছে মঙ্গল শোভাযাত্রা। হ্যাঁ, সম্প্রীতির ঐক্য মঙ্গল শোভাযাত্রা, সকলের ভালো থাকার বার্তা দেয় মঙ্গল শোভাযাত্রা, বাংলাকে বাঁচিয়ে রাখে মঙ্গল শোভাযাত্রা। দেখতে পাচ্ছেন সুন্দর প্রসেশন বেরিয়েছে, শোভাযাত্রা খাগড়া ভৈরবতলা ঘাট থেকে বেরিয়ে রবীন্দ্র সদন পর্যন্ত যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে 8 থেকে 80 বলা যায় সকলেই কিন্তু রয়েছে এই শোভাযাত্রায়। আমাদের তো 12 মাসে 13 পার্বণ। আমরা দেখতে পাচ্ছি শুধু পয়লা বৈশাখের লাল পা সাদা শাড়িই নয়, ছোট ছোট খুদেরা কিন্তু সেজে উঠেছে হলুদ রঙের শাড়িতে, যেন বসন্ত আবারও নেমে এসেছে ধরাতলে।
আমাদের ভাষা ও সংস্কৃতি থেকে আমরা প্রচুর আনন্দ পাই। আজ বাংলা ভাষা পৃথিবীর শ্রেষ্ঠ ভাষাদের মধ্যে একটি। আমাদের সভ্যতা সংস্কৃতি যে কতটা আনন্দময় তা স্মরণ করিয়ে দেয় এই পয়লা বৈশাখ। নানা আনন্দের পসরা সাজিয়ে এরপর 12 মাস আসবে। গুরুজনদের প্রণাম, প্রিয়জনকে চিঠি লেখা, প্রিয়জনদের আলিঙ্গন, নিজেদের ভাষায় বাক্যালাপ, এইসব প্রথা জীবনকে সানন্দ দেয়। এই আশা নিয়ে আবার 365 দিন কাটানোর জন্য প্রস্তুতি। বাংলাদেশে এই দিনে মঙ্গল শোভাযাত্রা সানন্দের সঙ্গে করা হয়। গত বছরের মতো এবছরও বহরমপুরে শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পেরে আনন্দিত সকলেই। বাঙালির ঐতিহ্যকে রক্ষা করার উদ্দেশ্যে এই মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয়।
ভীষণ ভালো লাগছে। এই মঙ্গল শোভাযাত্রার পরিকল্পনা আমরা করেছিলাম গত বছর, যেহেতু গত বছর তার আগের বছর কলকাতারও আরও কয়েকটা জায়গায় মঙ্গল শোভাযাত্রার আয়োজন হয়েছিল এবং বাংলাদেশে দীর্ঘদিন ধরে হচ্ছে। আমরা ভেবেছিলাম আমাদেরও বাঙালিয়ানা এভাবে আমরা উদযাপন করতে পারি। তো গত বছরই আমাদের এই অনুষ্ঠান প্রচণ্ড সফল হয়েছিল বহু মানুষের উপস্থিতিতে। এবারে আমরা একটু আশঙ্কায় ছিলাম প্রথম থেকে, যেহেতু এবার নির্বাচন আছে, কাজেই আমরা প্রশাসনিক অনুমতি পাবো কি পাবো না ইত্যাদি নিয়ে আমরা পেয়েছি এবং আমরা প্রায় একই রকম সাকসেসফুল আরেকটা মঙ্গল শোভাযাত্রার আয়োজন করতে পারলাম এবং আমরা আশা করছি এটা আমরা চালিয়ে যেতে পারবো।
ভীষণ সুন্দর, এত সুন্দর একটা আয়োজন। বাংলাদেশে এটা হতো আমরা জানি, কিন্তু আমাদের এখানে এটা পাবো আমরা আশা করিনি। গত বছর আমি উপস্থিত ছিলাম না, এবছর উপস্থিত হতে পেরে একই প্ল্যাটফর্মে একটা জায়গাতে সবাই একত্রিত হয়ে, সত্যি একই ছাতার তলায় সবাই আমরা একত্রিত হয়েছি। আজকে আমাদের বছরের প্রথম দিন, এটা খুব সুন্দর। আমি আশা করব মঙ্গল শোভাযাত্রা দল প্রত্যেক বছর এরকম আয়োজন করুক, আমরা যেন সবাই উপস্থিত হতে পারি একই দিনে সবার সাথে।
এই দিন একসঙ্গে সকলে মিলেমিশে এই মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করায় আনন্দিত। পয়লা বৈশাখের মতোই বাকি দিনগুলোও যেন আনন্দে ভরে ওঠে এমনই কামনা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সাথে পথ চলতে পেরে আনন্দিত শোভাযাত্রায় অংশগ্রহণকারীরা।
পয়লা বৈশাখের আজকের এই সকালে প্রত্যেককে এবং যারা ক্যামেরার ওপার থেকে আমাদের দেখছেন সৃজনের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য আপনাদের শুভেচ্ছা। সারা বছর ভীষণ ভালো কাটুক, রঙিন হন আপনারা প্রত্যেকে। আর মঙ্গল শোভাযাত্রার আজকের এই দিনে অসম্ভব ভালো লাগছে। আমরা এক বছর অপেক্ষা করি আজকের দিনটার জন্য এবং আমাদের যত সৃজনশীলতা, সৃজনের সৃজনশীলতা তো আছেই, অন্যান্য টিমগুলোরও সৃজনশীলতা নিয়ে আমরা সকলেই আজকে এক জায়গায় জমায়েত হয়েছি। যে যেভাবে পারছে পার্টিসিপেট করছে, সব মিলিয়ে ভীষণ ভালো লাগছে। আমাদের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে একদম খাঁটি বাংলায় শুভেচ্ছা জানাই। শুভ নববর্ষ, শুভ নববর্ষ আপনাদের সকলকে।
দারুণ লাগছে, সত্যিকারের ভালো, খুবই ভালো লাগছে যে আমরা বাংলাকে ভালোবেসে বাঙালি সব এক জায়গায় হতে পেরেছি এবং বাংলার এই যে সম্প্রীতি, বাংলার চিরদিনের যে একটা অসাম্প্রদায়িক একটা চেতনা বা সবার সঙ্গে মিলেমিশে থাকবার যে উদ্যোগ এবং অনুভব, সেটা এখানে এসে আরও ভালো লাগছে যে আমাদের দেশ তো এখন সত্যিকারের একটু অস্থির এবং সেদিক থেকে আমাদের যে সৌহার্দ্য কিছুটা বিনষ্ট হয়েছে, কিন্তু বাংলাতে তার খুব একটা যে ছাপ পড়েনি এবং এটা পড়া উচিতও নয়, আমি অন্তত পক্ষে মনে করি। এবং এই উদ্যোগটা যে আমরা সবাই মিলে মানে সমস্ত ধর্মের, বর্ণের, বিভিন্ন ভাষা, মানে বাংলা ভাষারই মানুষ বিভিন্ন জায়গা থেকে এসছে এবং তাদের যে সৌহার্দ্য, প্রীতি এবং সবার যে সাংস্কৃতিক যে সব বাংলার যে আমাদের গান, নাচ, বিভিন্ন এই যে ছৌ নৃত্য, তারপরে আপনার ওই যে রনপা ইত্যাদি, এগুলো নিয়ে মানে আমাদের যা বৈশিষ্ট্য, আমাদের যে সংস্কৃতির যেগুলো অঙ্গ, সেগুলোকে নিয়ে আমরা সবাই মিলে এক জায়গায় হতে পেরেছি এবং এটাকে ছড়িয়ে দিতে চাই। আমরা বাংলায় কথা বলি, সেই বাংলা ভাষী বাংলা ভাষাকে ভালোবেসে, বাংলা সাহিত্য সংস্কৃতিকে ভালোবেসে সেই যে এক জায়গায় হয়েছে এবং এই আনন্দ উৎসব করছে, এতে আমি নিজে যুক্ত হতে পেরে নিজেকে খুবই গর্বিত মনে করছি।
বছরের শুরুতেই এমন মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পেরে খুশি খুদেরাও।
হ্যাঁ, না, আমি এটাই বলতে চাই, পয়লা বৈশাখে যারা আসো তারা ভালো মতো দিন কাটাও। শুভ পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের এই সকালটা আমাদের মজা করার দিন।
আজকে মঙ্গল শোভাযাত্রা আমাদেরকে, বহরমপুর শহরকে, গোটা বাঙালিকে, বহরমপুর শহরের বাঙালিকে এক আকাশের নিচে এক কিছুটা পথ চলালো। এটাই আমাদের কাছে নববর্ষের বড় পাওনা। আগামী দিনে মঙ্গল শোভাযাত্রা টিম আরও আরও অনেক বড় হোক, আরও অনেক মানুষ একই ছাদের তলায় বা একই আকাশের তলায় আসুক, এটাই কামনা করব। TV 24 বাংলার সকল দর্শককে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। ক্যামেরায় তরুণ মণ্ডলের সঙ্গে অন্তরা গোস্বামী, TV 24 Bangla.
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 900757।